আউযু বিল্লাহি মিনাশ
আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
সাইনা শাই হবে। শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ
আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
দুরূদ শরীফ।
দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা
কামা সাল্লাইতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক আলা
বারিক আলা
মুহাম্মাদিন
মুহাম্মাদিন
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা
কামা
কামা বারাকতা
কামা বারাকতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা
ইন্নাকা
হামিদুম মাজিদ।
হামিদুম মাজিদ।
এটা হচ্ছে আমরা কি পড়লাম? দুরূদ শরীফ পড়লাম। দুরূদ শরীফ কি পড়েছি? দুরূদ শরীফ পড়েছি। এটা পড়লে আল্লাহ এবং নবীজি অনেক খুশি হয়, আমাদের উপর আল্লাহ তাআলা শান্তি, রহমত, বরকত নাজিল করেন। বুঝতে পারছো?
হ্যাঁ।
ঠিক আছে, পড়া শুরু করো। বলো, তুমি বলো আগে। আলিফ বা তা সা বলো।
আলিফ বা তা সা জিম হা।
হ্যাঁ, তারপর?
তারপর খ।
খ। হ্যাঁ।
তারপর দাল জাল, তারপর হচ্ছে র জা।
হ্যাঁ, তারপরে?
মনে করো।
সিন, সিন।
হ্যাঁ, তারপর এই দুইটা মনে আছে? সদ, দত, সদ, দত, দুইটা পড়ো। তুমি বলো, আলিফ থেকে বলো।
আলিফ, বা, তা।
ধরে বলো। এটা শাহাদাত আঙ্গুল বলে, এটা দিয়ে ধরে বলতে হয়।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, শিন, শিন, সিন, সদ, দত, ত, জ, আইন।
হ্যাঁ। হ্যাঁ। আল্লাহ আমাদের আমরা ভালো কাজ করব এবং ভালো কাজের দাওয়াত দিব, ঠিক আছে?
সৃষ্টিকর্তা।
ভালো কাজ কি কি বলো তো? ভালো কাজ হচ্ছে বেশি বেশি সালাম দেওয়া, বেশি বেশি সালাম দেওয়া। সালাম দিলে খুশি হবে কে?
আল্লাহ।
আল্লাহ খুশি হবে। আল্লাহ কি হবেন? খুশি হবেন। আল্লাহ খুশি হলে আমাদের কি দিবেন? দুনিয়াতে দিবেন শান্তি, আর পরকালে মৃত্যুর পর আমাদেরকে কি দিবেন? মুক্তি দিবেন, পুরস্কার দিবেন। বুঝতে পারছো?
হ্যাঁ।
তারপর হচ্ছে মা বাবার কথা শোনা, এটা ভালো কাজ। স্কুলে পড়ালেখা করা, কোরআন পড়া, এগুলো হচ্ছে ভালো কাজ। নামাজ পড়া, এগুলো কি কাজ? ভালো কাজ। বুঝতে পারছো? হ্যাঁ। আর হচ্ছে ঝগড়া করা, তারপর হচ্ছে মা বাবার কথা না শোনা, পড়ালেখা না করা, এটা ভালো কাজ না, এটা মন্দ কাজ। বুঝতে পারছো? তাহলে আমরা কি কাজ বেশি বেশি করব? ভালো কাজ বেশি বেশি করব। মন থাকবে?
হ্যাঁ।
ইনশাআল্লাহ।